আস্সালামু আলাইকম। অদ্য পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ড্রাইভার নিয়োগ পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। তো এই পরীক্ষাটি লিখিত পরীক্ষা হয় এবং সময় দেওয়া ছিল এক ঘন্টা এবং মান ছিল চল্লিশ। তো এই এই নিয়োগ পরীক্ষাটির প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো এক নম্বরে যে প্রশ্নটি আসছে যেটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। এক কথায় প্রকাশ করুন। যে ক নম্বর যে প্রশ্নটি সেটি হলো যে বেশি কথা বলে, যে বেশি কথা বলে সে হচ্ছে কি বাচাল। তো দুই নম্বর খ নম্বরে যে প্রশ্নটি আছে জলে চরে যা, জলে চরে যা হচ্ছে জলচর। গ নম্বরে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে আমিষের অভাব, উত্তর হবে নিরামিষ। তারপরে দুই নম্বরে আছে বিপরীত শব্দ লিখুন। দুইয়ের ক আজ শব্দটির বিপরীত শব্দ হচ্ছে আগামীকাল। এরপরে দুইয়ের খ লম্বা শব্দটির বিপরীত শব্দ হচ্ছে খাটো। গ নম্বরে ইতর শব্দটির বিপরীত শব্দ হবে ভদ্র। এরপরে তিন নম্বরে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। অর্থসহ বাক্য রচনা করুন। ক নম্বরে যে প্রশ্নটি আছে, ক নম্বরে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে অক্কা পাওয়া। অক্কা পাওয়া শব্দের বাগধারা হচ্ছে মারা যাওয়া। এখানে যদি আমরা একটা বাক্য রচনা করি যে জামাল সাহেব অকালেই অক্কা পেয়েছে। আর পরের যে বাগধারাটি সেটি হচ্ছে আঠারো মাসে বছর। আঠারো মাসে বছর এটা হলো দীর্ঘ সত্রতা। তো এটার আমরা বাক্য এভাবে রচনা করতে পারি, হালিমের কাজ দেখে মনে হয় তার কাছে আঠারো মাসে বছর। তারপরে গ নম্বরে যে বাগধারাটি আছে এলাহি কাণ্ড। এলাহি কাণ্ড বাগধারাটির অর্থ হচ্ছে বিরাট আয়োজন। এরপরে যে এইটার হচ্ছে আমরা যদি বাক্য রচনা করি তা হবে গরিব মিয়া গরিব হলেও মেয়ের বিয়েতে এলাহি কাণ্ড করেছিলেন। চার নম্বরে যে প্রশ্নটি আছে সেটি হলো লিঙ্গ পরিবর্তন করুন। ক নম্বর হচ্ছে পাঠক। পাঠক শব্দটির লিঙ্গ বিপরীত লিঙ্গ হবে পাঠিকা। এরপরে হচ্ছে অভিনেতা। অভিনেতা শব্দটির বিপরীত লিঙ্গ হবে অভিনেত্রী।
অভিনেত্রী। এরপরে গ নম্বরে আছে ভাই, ভাই শব্দটির বিপরীত শব্দ হবে বোন। এরপরে আছে বচন পরিবর্তন করুন। বচন বলতে আমরা ইংরেজিতে যে নাম্বার বলি বাংলায় সেটিকে বচন বলে, এক বচন বহু বচন। তো বচন পরিবর্তন করুন। এখানে ক নম্বরে যে শব্দটি আছে ছেলে, আমরা যদি ছেলে শব্দটির বচন লিখি, ছেলে শব্দটির বচন আসবে কি ছেলেরা। ছেলে শব্দটির বচন হবে ছেলেরা। মাছ শব্দটির বহুবচন হবে মাছ। এরপরে আছে গ নম্বর, পর্বত শব্দটির বহুবচন হবে পর্বতমালা। ছয় নম্বরে আছে বাংলায় অর্থ লিখুন। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলায় অর্থ লিখুন। ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট শব্দের বাংলা অর্থ হলো বুদ্ধিমান। ইন্টেলিজেন্ট শব্দের বাংলা অর্থ হলো বুদ্ধিমান। এরপর আছে টুরু, টুরু শব্দটির অর্থ হলো কি সত্য। টুরু শব্দটির অর্থ হলো সত্য। এরপর আছে ফ্রেন্ড, ফ্রেন্ড শব্দটির বাংলা অর্থ হলো বন্ধু। তারপরে সাত নম্বর যে প্রশ্ন আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, সাতের এক নম্বরে আছে কি আমি একজন ড্রাইভার। এটা যদি আমরা ইংরেজি করি তাহলে হবে কি I am a driver. সে স্কুলে যায়, দুই নম্বরের প্রশ্নটি আছে সে স্কুলে যায়, হি অথবা she goes to school. তারপরে যে প্রশ্নটি আছে সেটি হলো তুমি সুখী, you are happy. ইহা একটি কলম, it is a pen. আট নম্বর হচ্ছে বিপরীত শব্দ লিখুন। ব্ল্যাক শব্দটির বিপরীত শব্দ আমরা লিখতে পারি হোয়াইট। অনেস্ট শব্দটির বিপরীত শব্দ লিখতে পারি ডিসঅনেস্ট। ডে শব্দটির বিপরীত শব্দ লিখতে পারি নাইট। তারপরে নয়ের তয় হচ্ছে গণিত, এক নয়ের একে দেওয়া আছে চার দশমিক পাঁচ ভাগ এক দশমিক পাঁচ, এটা ভাগ করলে উত্তর হবে তিন। তারপরে দুই নম্বরের প্রশ্নটা আছে এক কড়ির অর্ধেক বা হাফ অংশ কতটি? উত্তর হবে দশটি।
এরপরে তিন নম্বরে আছে সত্তরের পঞ্চাশ পার্সেন্ট ইকুয়াল কত? সত্তরের পঞ্চাশ পার্সেন্ট হবে পঁয়ত্রিশ। চার নম্বরে আছে তিন বছর দুই মাস, এক বছর সমান সমান হলো বারো মাস, তিন বছর সমান সমান ছত্রিশ মাস। তো ছত্রিশ আর দুই হচ্ছে আটত্রিশ, উত্তর হবে আটত্রিশ মাস। তারপরে এখানে দেওয়া আছে পাঁচ নম্বর প্রশ্নটা, কোনটি বড়? শূন্য দশমিক শূন্য শূন্য সাত, তারপরে আছে শূন্য দশমিক সাত অথবা শূন্য দশমিক শূন্য সাত, এটার মধ্যে উত্তর হবে শূন্য দশমিক সাত, এটা হবে সবার বড়। তারপরে দশ নম্বরে কোন স্থানে অবশ্যই হর্ন বাজাতে হবে? উত্তর হচ্ছে অন্ধ বাঁকে অবশ্যই হর্ন বাজাতে হবে। তারপরে এগারো নম্বর প্রশ্নটা হচ্ছে গোল চক্কর চালকের কোন দিকে থাকে? আমাদের বাংলাদেশের ড্রাইভিংয়ের সিস্টেম অনুযায়ী স্টিয়ারিংটা হচ্ছে গোল চক্কর চালকের হচ্ছে ডান দিকেই থাকে। লাল বৃত্তের মধ্যে চল্লিশ কিলোমিটার থাকলে কি বোঝায়? বারো নম্বর প্রশ্নটি হচ্ছে লাল বৃত্তের মধ্যে চল্লিশ কিলোমিটার থাকলে কি বোঝায়? উত্তর হবে যদি কোনো লাল বৃত্তের মধ্যে চল্লিশ কিলোমিটার চল্লিশ লেখা থাকে তাহলে গাড়ির সর্বোচ্চ গতিসীমা চল্লিশ হবে। এটা যারা ড্রাইভার এরা ভালো জানে এবং ড্রাইভিং লাইসেন্স নিতে গেলেও এসব প্রশ্ন জিজ্ঞেস করা হয়। তারপরে প্রশ্ন হলো রাস্তায় আলোক সংকেত কোন ক্রমে আসে? উত্তর হবে লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল। তারপরে চোদ্দ নম্বর যে প্রশ্ন, রাস্তা বরাবর হলুদ রঙের ডাবল লাইন আঁকা থাকলে কি বোঝায়? উত্তর হবে কোনোভাবেই ওভারটেক করা যাবে না। রাস্তা বরাবর হলুদ রঙের ডাবল লাইন আঁকা থাকলে কি বোঝায়? উত্তর কোনোভাবেই ওভারটেক করা যাবে না। ষোলো নম্বরে গাড়ির চাকা সাধারণত কখন স্কিডিং হয়? স্কিডিংটা সাধারণত বর্ষাকালে হয় এবং বর্ষাকালে ওভার যদি স্পিড থাকে তাহলে স্কিডিং হয়। তারপরে আছে লাল বৃত্তের মধ্যে হর্ন আঁকা থাকলে কি বোঝায়? লাল বৃত্তের মধ্যে হর্ন আঁকা মানে কি? হর্ন বাজানো নিষেধ। তো এই ছিল মোটামুটি এখানকার যে প্রশ্নের উত্তরগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট থাকলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।